আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলেই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার এই চ্যানেলে হয়তো অনেকেরই অনেক কিছু প্রশ্ন করার থাকতে পারে যে ভাই আপনি দিনের জন্য মেহনত করতেছেন অথবা দিন ইসলাম প্রচারের স্বার্থে অনেক কষ্ট করে ভিডিও আপলোড করেন। এটাকে আমি আহামরি কোনো কিছুই মনে করি না। আমি যা মনে করি, আমার এই পরিশ্রম পৃথিবীর জন্য হয়তো সামান্য কিছু উপকারে আসবে। আর যা করতেছি মানুষের কাছে কোরআন হাদিস থেকে সহিভাবে বর্ণনা করার চেষ্টা করতেছি, যা আমি মানুষের কাছে পৌঁছাইতে সক্ষম, আল্লাহ যেন এই তৌফিক দান করে। আজকের অধ্যায় নম্বর 31, বিষয় নিজের দাসী ও পরিবার পরিজনকে শিক্ষাদান। আবু বুরদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন তার পিতা হতে বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ধরনের লোকদের জন্য দুটি পুণ্য রয়েছে। এক, আহলে কিতাব, যে ব্যক্তি তার নবীর উপর ঈমান এনেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল এর উপর বিশ্বাস বা ঈমান এনেছে। যে কৃতদাস আল্লাহর হক আদায় করে এবং তার মালিকের হক আদায় করে। যার বাদী ছিল, যার সাথে সে মিলিত হতো, অতঃপর তাকে সে সুন্দরভাবে আদব কায়দায় শিক্ষা দিয়েছে এবং ভালোভাবে দ্বীনি ইলম শিক্ষা দিয়েছে, অতঃপর তাকে আজাদ করে বিয়ে করেছে, তার জন্য দুটি পুণ্য রয়েছে, মানে নেকির কথা বলা হয়েছে, দুটি নেকির কথা বলা হয়েছে। অতঃপর বর্ণনাকারী আমির রাহিমাহুল্লাহ তার ছাত্রকে বললেন, তোমাকে কোনো কিছুর বিনিময়ে ব্যতীত হাদিসটি শিক্ষা দিলাম, অথচ পূর্বে এর চেয়ে ছোট হাদিসের জন্য লোকেরা দূর দূরান্ত থেকে সাওয়ার করে মদিনায় আসত। এই রাহিমাউল্লাহ তিনি নিজে বললেন তার ছাত্রকে, তোমাকে এই সামান্য হাদিসের বিষয় বলার জন্য কোনো কিছুর বিনিময় নিতে হয়নি, অথচ তারা অনেক সময় মদিনাতে মানুষ আসতো অনেক দূর দূরান্ত থেকে, সামান্য হাদিসের কিছু অংশ বিশেষ বা ছোট মানের কিছু হাদিস থাকে, এই কথাটা জানার জন্য তারা সুদূর বাহির থেকে আসতো মদিনায়। এই হাদিসের মান সহি, এটা পাবেন সহি মুসলিমের 1 নম্বর খণ্ডে অধ্যায় নম্বর 70 হাদিস নম্বর 154, সহি আহমদ হাদিস নম্বর 19732 নম্বর হাদিস। এই হাদিসের মান সহি। আর এ বিষয়ে আরো বিস্তারিত পাবেন অধ্যায় নম্বর 32-এ, আলেম কর্তৃক নারীদের উপদেশ প্রদান করা এবং দ্বীনি ইলম শিক্ষা প্রদান করা।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাক্ষী রেখে বলছি, কিংবা পরবর্তী বর্ণনা করে আতা রাহিমাহুল্লাহ বলেন, আমি ইবনে আব্বাসকে সাক্ষী রেখে বলেছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন পুরুষের কাতার থেকে বের হলেন এবং তার সঙ্গে ছিলেন বিলাল রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধারণা করলেন যে দূরে থাকার জন্য তার নসিহত মহিলাদের নিকট পৌঁছেনি, ফলে তিনি তাদের নসিহা করলেন এবং দান খয়রাত করার উপদেশ দিলেন। তখন মহিলারা কানের দুল এবং হাতের আংটি দান করলেন, আর বিলাল রাদিয়াল্লাহু আনহু সেগুলোকে তার কাপড়ের প্রান্ত গ্রহণ করতে লাগলেন। ইসমাইল রহমাউল্লাহ আতা রাহিমাউল্লাহ সূত্রে বর্ণনা করেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাক্ষী রেখে বলছি। এইটা পাবেন আরো বিস্তারিত সহিহ মুসলিমের 8 নম্বর খণ্ডে অধ্যায় নম্বর 1 হাদিস নম্বর 884, সহিহ আহমদের 3064 নম্বর হাদিস। এই হাদিসের মান সহিহ। প্রিয় সকল দিনী ভাই, আমরা অবশ্যই দিন শিক্ষার জন্য চেষ্টা করব এবং নবী রাসূলের বিষয়গুলো, হাদিসগুলো দেখার চেষ্টা করব। সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।